ছটা দশ বাজে। তো চলুন ঘরে আমি আমি জানেন তো সকালবেলা উঠেই না দিয়ে এবারে এই ঘর আর ভাত আর আলু সিদ্ধ।
এটা রাস্তায় ইউজ
সুন্দর হুঁ मैं क्या करूं क्या। কি এই যে মার্কেট, সকাল থেকে কোনো কাজ থাকে। ভাত খাওয়া দেখলে আপনার
Oh my God.
হ্যাঁ, কামরাঙা।
খাবে? কাকার থেকে নিয়ে যাই।
ও আচ্ছা,
এই যে কামরাঙা মাখা এনে
নাও, সুন্দর হয়েছে মাখাটা।
মশলা তোমার অম্বল হবে না।
আচ্ছা আচ্ছা।
চাঁদনি জব তক রাত। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। দেখতেই পেলেন এখন ঘড়িতে ছটা দশ বাজে আর আজকে ভোরবেলায় উঠে পড়েছি। এই দেখুন কান্ট্রি ডিলাইট থেকে সকালবেলা আদির দুধ তো নিই, আর আজকে ওটস আর ওর জন্য গুড়টাও অর্ডার করেছি, কারণ ওর গুড়টা ফুরিয়ে গেছে, ওটসটাও ফুরিয়ে গেছে। তো দুটো প্যাকেট করে নিয়ে নিয়েছি, কারণ অফার চলছিল তাই জন্যে। আর এইবার আজকে আর শোবো না, অন্যদিন সাড়ে পাঁচটার সময় দুধটা দিতে আসে, আমি তারপরে একটু শুয়ে পড়ি, কিন্তু আজকে আমাদের একটু বেরোনোর রয়েছে, তাই জন্য আর শোবো না। এই ঘরে টুকিটাকি একটু হালকা ফুলকা ঝাড়াঝুড়ি করে ঘরের সমস্ত কাজকর্মগুলো আগে ঝটপট করে করে নেব, নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। তো চলুন ঘরের কাজগুলো আগে করে নিই। আমার ফ্লোরটাতে জানেন তো প্রচুর জানলা, আর প্রত্যেকটা জানলার পিছনে কোনো কোনো গাছ রাখা রয়েছে, কারণ আজ গাছ রাখার জায়গা নেই। আর আমি আমি জানেন তো সকালবেলা উঠেই না প্রথমেই জানলাগুলো খুলে দেখি কোথায় কটা কোন গাছে ফুল হয়েছে। এই দেখুন যেমনি আজকে আমার অপরাজিতা গাছটাতে দুটো ফুল হয়েছে, তো ওই দেখে, আর তারপরে দোপাটি গাছ, জবা গাছ, সব গাছগুলোতে দেখি কটা করে ফুল হয়েছে। তো আজকে তাড়াতাড়ি করে ঝটপট দেখে গাছগুলোতে জল দিয়ে দিলাম। দিয়ে এবারে এই ঘরটা, ওই ঘরে আদি আর আদির বাবা শুয়ে রয়েছে, তাই এই ঘরটাই আগে পরিষ্কার করলাম। কালকে রাত্রে জানেন তো আদির বাবা অনলাইনে একটা ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করেছিল। বাড়িতে রুটি বেগুন শাখা করেছি, তারপরেও ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করলো। তো অনেক রাত্রিবেলা এসছিলো বলে জানেন তো তখন আর রাত্রিরে কিছু পরিষ্কার টরিষ্কার করতে পারিনি। তো যাই হোক সকালে একবার করে জামা কাপড় সব ছেড়ে এই চা নিয়ে বসেছি। আর চা খাচ্ছি কি ঠিক কথা, কিন্তু সাথে করে আদির খাবারও বসিয়ে দিয়েছি, কারণ আদিকে জানেন তো আজকে ভাত খাইয়ে নিয়ে যাব। মানে যেহেতু রাস্তায় অনেকক্ষণ সময় থাকবো, দুপুরবেলা কোথায় ও ভালো করে ভাত খেতে পারবে কি আদৌ পারবে না, তো ওই জন্য ওকে আজকে আমি ভাত খাইয়ে নিয়ে যাব। দুপুরে ও মানে যেখানে আমরা খাবো সেখানে অল্প বিস্তর কিছু খাইয়ে দিলেও হবে। এখানে দেখুন মুসুর ডাল সিদ্ধ চাপিয়েছি, ডিম সিদ্ধ আর ভাত আর আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছি। এই আলু সিদ্ধ ডিম সিদ্ধ ডাল দিয়ে ওকে ভাত খাইয়ে নিয়ে যাব। ওরা ওদেরকে ওই ঘরে শিফট করলাম, করে এইবার এই ঘরটা পরিষ্কার করে ঘরের সমস্ত কাজকর্ম করে সোজা চান টান করে এইবার পুজো দিয়ে রেডি হব, আদিকে রেডি করব, করে এবার বেরিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, খেতে খেতে দেখো। উ গুড মর্নিং, কেমন
এই তুই একটু গাড়ি থেকে এটা নিয়ে এত গাড়ি পেছন দিকে টানতে ভুলে গেলাম।
কি গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন।
এই লাইট
আর সকাল থেকে তো সব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কাজ হয়ে গেল, এবার বেরোচ্ছি। আদিকে খাওয়ানো টাওয়ানো সব হয়ে গেছে, আমরা এখনো কিছু খাইনি। জল খাবার ও মনে হয় বাইরে গিয়ে কিছু খেয়েছে, আমি এখনো কিছু খাইনি। তো দেখি, তো চলুন তাড়াতাড়ি বেরোই, নইলে আবার দেরি হয়ে যাবে। ব্যাংকের একটু কাজ আছে। ওই ঘরে দেখুন জামা কাপড়গুলো সব মিলে দিয়েছি, দেখুন। যেহেতু থাকবো না ওই জন্য আর ছাদে মিলিনি, এই ঘরেই দড়ি টাঙিয়ে সব কিছু মেলে দিয়েছি। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কর্ণ পীড়িত রে।
জল দিয়ে গেছে
হুম
লাইটটা নেওয়া।
মাঝে আপনাদের জানেন তো ব্লগ না দেওয়ার পিছনে আরও একটা কারণ ছিল। আমার চশমাটা আদি ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছিল আর কি। তো সেটাকে মাঝে দু তিন দিন মানে আমার ভীষণ অসুবিধা হচ্ছিল চোখে দেখতে। তো তখন আমি আরেকটা নতুন চশমা আর কি বানাই, তো সেটা এখনো বাড়িতে দুদিন পরতে হবে জানেন তো, নইলে রাস্তায় পরে বেরোলে উঁচু নিচু উঁচু নিচু মনে হচ্ছে। এই যে এই চশমাটা, এটা একটু দামি ফ্রেমটা হয়েছে, ওই জন্য এটার মানে বাড়িতে ইউজ করব না, এটা রাস্তাঘাটে ইউজ করব, ওই জন্য রেখে দিয়েছি। কিন্তু এটা রাস্তায় ইউজ করার, এই যে দেখুন এটা ফ্রেমটার টোটাল কস্টিং পড়েছে কত, তিনশো তিরিশ টাকা, মানে এই তিনশো বলছি, তিন তিন হাজার তিন হাজার তিনশো টাকা। তো এইটা যেহেতু আমার পাওয়ারটা এখন প্রোগ্রেসিভ হয়ে গেছে, ওই জন্য এটা বেশি। আর এই যে এটার এটার সাথেও একটা কার্ড দিয়েছে এই যে, তো ওই জন্যও জানেন তো দু তিন দিন আমি একদম চোখে একদম মানে পুরো খুব অসুবিধা হচ্ছিলো, ওই জন্য তখন ব্লগ দিতে পারিনি, কারণ ওই চশমাটারও সারাতে দিয়েছিলাম, দুদিন তিন দিন একটু সময় নিচ্ছিল। তো এটা এখন রাস্তায় পরে বেরোতে পারবো না, বাড়িতে দু তিন দিন পরি তারপরেই বেরোবো। আর আদি যেদিনকে আমি চশমা বানাতে দিতে যাই সেদিনকে একটা সানগ্লাস কিনেছে, এইটা আজকে ওকে পরাবো। আর এটা তো আমার সানগ্লাস। इतनी सुंदर हूँ मैं क्या करूँ क्या करूँ, इतनी सुंदर हूँ मैं क्या करूँ क्या करूँ। একটা গান আছে না এটা? তো চলুন আবার সৌরভ এক্ষুনি নাহলে গাছ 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 করবে, তাড়াতাড়ি করে বেরোই। সৌরভ গাড়ি নিয়ে অলরেডি চলে এসছে।
ওইটাই আমি ব্যাংকে গেছিলাম।
আদি আদি আদি, ওই যে ওদিকে তাকাও।
Do wear your seatbelts for a safe drive.
গাড়িতে বসে পড়েছি, এবার যাচ্ছি। একটু তাড়াতাড়ি বেরোবো ভেবেছিলাম, কিন্তু আলটিমেটলি আদিকে যেহেতু খাইয়ে নিয়ে যেতে হলো, ওই জন্য একটু দেরি হয়ে গেল। আর এই যে আমাদের ড্রাইভার বাবু গাড়ি চালাচ্ছেন, আর আমি হেল্পার, ড্রাইভারের বাঁদিকে বসে রয়েছি, আর এই যে মালিক কোলে বসে আছে। দেখতে দেখতে দেখুন আমাদের আমার বাপের বাড়ি চলে এলো। এই যে
আদিকে জানেন তো আমার অ্যাকচুয়ালি বাপের বাড়িতে দিয়ে যাওয়ারই কথা ছিল, কিন্তু মায়ের শরীরটা খারাপ, মা আজকে ডাক্তার দেখাতে যাবে, তো ওই জন্যে আদিকে আজকে নিয়ে যাচ্ছি, নইলে আদিকে আমি বাপের বাড়িতেই রেখে যেতাম আজকে।
পাসবই চেক বই নিয়েছিস? কার্ডের ব্যাগ নিয়েছিস?
আর এদিকে দেখুন আমার হিরো হিরালাল।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky, In a fiery glow, mountains rise up, touching clouds above. Valleys below, filled with whispers of love. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night.
এই সরে যাবো, আমারখানে দেখতে হবে।
Nature's canvas unfolding so grand. In this journey, we're living unplanned.
আমার আজকের জল খাবার, এই যে গাড়ি একটা জায়গায় থামালো, এই দশ টাকার একটা কেক। আর এই যেহেতু কিছু খেয়েছিলাম না জানেন তো, মানে একটু গা পাকা ছিল, ওই জন্য একটা পাঁচ টাকার জোয়ানও কিনে নিয়ে এলাম। তো এটাই আজকে আমার জল খাবার। আর বললাম না, সৌরভ সকালবেলা বেরিয়েছিল, ও রাস্তায় কচুরি খেয়ে নিয়েছিল, তো ওই জন্যে ও আর কিছু খেলো না। তো আমি এই চলতে চলতেই আর কি দশ টাকার কেক দিয়ে জলখাবারটা সেরে নিলাম। ব্যাংকটা জানেন তো অ্যাক্সিস ব্যাংক, এসি মার্কেটের, মানে অনেকে চিনবেন, শেক্সপিয়ার সরণিতে এসি মার্কেটের উপরে ব্যাংকটা। তো আমরা ব্যাংক থেকে ব্যাংকের কাজ করে আর কি এই যে মার্কেটটা একটুখানি এক্সপ্লোর করলাম, সেরকম কিছু কিছুই কিনিনি, শুধু একটু ঘুরে ঘুরে দেখলাম, কারণ সৌরভের আমার দুজনেরই প্রচণ্ড মারাত্মক খিদে পেয়ে গেছে। আর এইখানে গাড়ি রাখার প্রবলেমটা কি বলুন তো, এই দিক থেকে গাড়ি ঢোকাতে হবে, ওই গাড়ি পুরো বিল্ডিংটাকে ঘুরে ক্রস করে ওই দিক দিয়ে বেরোতে হবে। আর এদিকে আদি ভাবছে কি বলুন তো, ওর বাবা মনে হয় আমাদেরকে ফেলে গাড়ি নিয়ে পালিয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে গাড়িতে উঠে সোজা একদম গেলাম যেখানে খাবার খাবো সেখানে। আর সেটা হলো, আপনারা যারা মানে হয়তো অনেকেই চেনেন, হাতিবাগানের এইখানে দাদার হোটেল। সৌরভ আর আমি যখনই রাস্তায় বেরোই, যখনই সকাল থেকে কোনো কাজ থাকে, দুপুরবেলা এখানেই খাওয়া দাওয়া করি। তো এর আগেও একদিন আদিকে বাপের বাড়িতে রেখে আমি এসছিলাম ডাক্তার দেখাতে, সেদিনকেও সকালবেলা বেরিয়েছিলাম, তো আমরা এখানেই খাওয়া দাওয়া করেছিলাম। সেদিনকে মনে হয় ব্লগ করিনি না করেছিলাম আমার ঠিক মনে নেই। তো যাই হোক, চলুন এবার দেখুন কি প্রচণ্ড মারাত্মক যে আমাদের খিদে পেয়েছে, আর কি প্রচণ্ড মারাত্মক যে আমি খাবো, শুধু দেখুন।
হ্যাঁ ডাল দিবি, ডাল দিবি, ডাল দিবি। হ্যাঁ এই ভাজা মাছ কি আছে রে? পেটি হবে, বাচ্চা খাবে, পেটি হবে।
ভাজা মাছ কেন নিলি?
হয়ে যাবে, ওরা কি গরম ভেজে দেবে? পুরো চাপড় হয়ে যাবে।
তো কি দিয়ে খাবে?
ও ডাল ভাত খেয়ে নে, ডাল আলু ভাজা টালু ভাজা দেবে তো?
আলু ভাজা দেবে, শুক্তো দিতে হবে আলাদা।
চলে এলো আমাদের খাবার। আমি চিকেন থালি নিয়েছি আর সৌরভ রুই পোস্ত নিয়েছে, আর তার সাথে দিয়েছে ডাল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। আমরা আলাদাভাবে একটা আলু ভাজা নিলাম, আর তারপরে আবার সৌরভ একটা পাতুরি নিল। তো মেনু এটাই। এইবার খাওয়া দাওয়া হবে।
एक सोनू फोनू लोग तो सब कर ही सकता है। जॉइंट वाला सारा दिन रात को लग जा बाबा तू लोग तो सब जहाँ रहेगा एक जगह।
এদিকে দেখুন আদি এক মুঠো আলু ভাজা তুলে নিয়েছে, ও যে কি ওটাকে মনে করছে কে জানে। আমি কতবার শুধু ভাত নেব দেখুন, আমার ভাত খাওয়া দেখলে আপনারা বুঝতে পারবেন যে দোকানের খাবারটা তার মানে কতটা টেস্টি ছিল।
জল রয়ে গেছে ওখানে, তুমি ডাল খাও। ভাত দিতে বলো তো।
What? Oh my god.
চলো আমার হয়ে গেছে।
এটা কি?
নেই বললি? ওই ভাত দে, আর থাকলে দে। হ্যাঁ দিচ্ছি।
Oh my god.
খাওয়া দাওয়া করেছি যে বোঝা যাচ্ছে পুরো লিপস্টিক সব উঠে একদম পেটে চলে গেছে। এই খাওয়া দাওয়া করে বেরাম, খাবারটা কিন্তু ভীষণ ভালো ছিল। আমি আর সৌরভ যখনই মানে কোনো কাজে বেরোই সকাল থেকে, তো আমরা এই হোটেলটাতেই আসি ভাত খাওয়ার জন্য।
কলকাতার দিকে
এটা কলকাতার দিকে আর কি।
বলছি, কলকাতার দিকে এলে টাইম
কলকাতার মানে কলকাতাতে তো আমরাও থাকি, মানে প্রপার কলকাতার দিকে এলে,
না, হাতিবাগানের দিকে,
হাতিবাগানের দিকে এলে আর কি এই হোটেলটাতেই আমরা ভাত খাই।
ওকে ধর, ওকে ধর,
আর এই হোটেলের খাবার ভীষণ ভালো, আমি তো একটু বেশি খেয়ে ফেলেছি। তো যাই হোক, আমার বাড়ি চলে যাচ্ছি।
ওকে ধর, সেটা মুখটা ফট করে হয়ে যাবে। শেষ। কামরাঙা আজ ম্যাডাম এসছে, আজ গেছিলাম একটা কাজে। মাখো খাবে খাবে।
হ্যাঁ, কামরাঙা না, অল্প না।
হুম, এই কাকার থেকে তো হজমে নিয়েছি।
সৌরভের না এত টক খাওয়ার নেশা, সৌরভ ভীষণ টক খেতে ভালোবাসে। ও এই ভদ্রলোকের কাছ থেকে আমশি নিয়ে যায়। আমশি মানে ওই আমের কালো কালো ও হয়তো ওটা আজকে ফুরিয়ে গেছে। তো এখানে আমরা পুরীতে একদিন, পুরীতে না, এর আগে একদিন কামরাঙা মাখা খেয়েছিলাম। তো আজকে আবার ওই কামরাঙা কামরাঙা মাখা ও আনতে গেছে। এদিকে আদির অবস্থা দেখুন, সৌরভ সৌরভ গাড়ি থেকে নামা মানেই ড্রাইভারের সিটে আদি চলে যাওয়া। পিপি কর, পিপি।
কেন
এই উনি আসছেন।
এই তো এই কাকার থেকে নিয়ে যাই, হজমি এই কাকার থেকে নিয়ে যাই।
ও আচ্ছা, এই যে কামরাঙা মাখা এনেছে, দেখে জিভে জল চলে আসছে কিন্তু আমার। আমি কিন্তু এত বেশি টক খেতে পছন্দ করি না, তবে বলে এটা মিষ্টি কামরাঙা। পিপি এই না, নাও নাও না, দারুণ মেখেছে, দারুণ। হালকা হালকা টক,
হ্যাঁ ভালো লেগেছে তো?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আমার কাছে অনেক দূর থেকে নিতে আসে, অনেক দূর থেকে।
তাই? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে মাখাটা।
তবে মশলা তোমার অম্বল হবে না জীবন, আমার তৈরি মশলা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
আসি কাকা।
হ্যাঁ ভালো হয়েছে।
হুম পাপা,
এই সৌরভ, তুই তেঁতুল খাচ্ছিস?
এখানে তেঁতুল দেয়নি, হ্যাঁ কুলের বিচি, এটা কুল, কুলের আছে। এই কামরাঙার রস খেলে জানিস কত উপকার,
কি উপকার আছে?
পেট ঠান্ডা।
এটা কুলের, কুলের আচার দিয়ে মেখে দিয়েছে।
সৌরভের জানেন তো একটা হোমিওপ্যাথিক ওষুধ চলছে, সেখানে তেঁতুল আর কাঁচা পেঁয়াজ এই দুটো খাওয়া মানা। তো আমি ভাবছিলাম হয়তো এটা তেঁতুল দিয়ে মেখেছে।
শুধু কুলের আছে নাকি আরো মশলা দিচ্ছে।
হ্যাঁ বললো তো মশলা সব আমার নিজের তৈরি। নিচু করো, দারুণ খেতে, খুব টক না কামরাঙাটা, হালকা টক। এই যে দেখুন, এই যে সামনে ওই এবি স্কুল, আর তার ঠিক এই দু তিনটে বিল্ডিং পরেই উনি ওইখানে ওই যে বসেন। যারা চিত্তরঞ্জনের মিষ্টির দোকানটা চিনবেন তারা এখান থেকে ওই যে ওইখানে ওই যে ওই মোড়টাতে চিত্তরঞ্জনের মিষ্টির দোকান, চিত্তরঞ্জনের মিষ্টির দোকানের উল্টো উল্টো দিকে। খুব ভালো মেখেছে। এবার সোজা বাড়ি, বাড়ি তো
এই ওকে বসা, ওকে বসা।
আদি বসে যা। এই যে A B school, Shyambazar A B school. এবার এখান থেকে আমরা ডাইনে যাएंगे, সোজা বাড়ি।
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा।
न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा। हो चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम मगर अंधेरे में ना छोड़ना मेरा हाथ। न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा।
অনেক ভোরবেলা উঠেছি তো, আর তার মধ্যে ঘুরে ফিরে এসে না একটু ক্লান্ত হয়ে পড়েছি, ওই জন্য মা ছেলে দুজনেই দেখুন শুয়ে পড়েছি।
जब कोई रात हो जाए, जब कोई मुश्किल हो जाए, तुम देना साथ मेरा हमनवा।
আর এখন আর কোনো কাজকর্ম করতে আর ইচ্ছে করছে না। আর তার থেকেও বড় কথা কী বলুন তো, আজকে খাওয়াটা একটু আমার বেশি বেশি হয়ে গেছে। তো যাই হোক, এখন একটু রেস্ট নেব। তো আজকের ব্লগটা এতটাই, আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে।
न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा।
যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ না সাবস্ক্রাইব করে যাবেন না। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টিল then by. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অলওয়েজ কিন্তু হাসতে থাকবেন। দেখবেন তাহলে কিন্তু মন মেজাজ কাজকর্ম সব কিছু খুব ভালো যাবে। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি।
हो चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम मगर अंधेरों में ना छोड़ना मेरा हाथ।
বাই, দেখা হবে নেক্সট ব্লগে।
न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा। तुम देना साथ मेरा ओ हमनवा।